আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আজকে আমরা এখানে দুই ধাপ সিঁড়ি করেছি, কত টাকার মাধ্যমে করেছি বিস্তারিত জানতে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আমরা এখানে দুই ধাপ সিঁড়ির মাঝে মূলত তিনটা মেইন পোস্ট দিয়েছি। মেইন পোস্ট হলো আপনার গোল্ডেন কালার এবং এস এস কালার। আর আমরা উপরে যে পাইপ রাউন্ড পাইপগুলো দিয়েছি এটা হলো দুই ইঞ্চি পাইপ, সামনে দুই ইঞ্চি, মেইন পোস্টের আগে দুই ইঞ্চি একটি দুই ইঞ্চি পাইপ দিয়েছি। যেন মেইন পোস্টটা হলো একটু হালকা পাতলা থাকে, বেশি একটা স্ট্রং থাকে না, এই কারণে আমরা এরপরে গোল্ডেনের মাঝে জ্বালা দিলে আপনার খারাপ দেওয়া যাবে, এই কারণে আমরা এটা দিয়েছি যেন গোল্ডেনের মেইন পোস্টের মাঝে যেন কোনো ক্ষতি না হয়, যেন মেইন পোস্টটা সুন্দর দেখা যায়। আর আমরা এখানে যে দুইটা বর্ডার দিয়েছি, যে সূর্যলতা বলে ফুলগুলারে, আমরা মূলত সূর্যলতা বলি। আর ভিতরে আমরা নিচে সব তিনটে হলো দেড় ইঞ্চি পাইপ দিয়েছি, দেড় ইঞ্চি রাউন্ড পাইপগুলো দিয়েছি, আর উপরে দুই ইঞ্চি দিয়েছি। আর ভিতরে হলো আপনার যে কলস, কলসগুলোর ভিতরে হলো আমরা কলসগুলোর ভিতরে আমরা দিয়েছি এক ইঞ্চি পাইপ। যে কলসগুলো এটা হলো গোল্ডেন কালার হলো আপনার সিঁড়ির মাঝে সবচেয়ে সুন্দর যে একটি সিঁড়ি হয়েছে, এটা আপনার কম টাকার ভিতরে আপনার গোল্ডেন কালার। আর আমরা এখানে যে এসএসগুলো দিয়েছি এটা হলো সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির এসএস, যেটা হলো স্টিল টেক সবচেয়ে ভালো কোম্পানি। এটা হলো আপনার ওয়ান পয়েন্ট টু, সম্পূর্ণ সিঁড়িটা করেছি ওয়ান পয়েন্ট টু দিয়ে। আপনি যদি চান তাহলে ওয়ান মিলে দিয়ে তৈরি করতে পারেন। আর আমরা এখানে মেইন পোস্ট দিয়েছি। এন একটি কাজের ভুল হয়েছে হইলেও আপনার কাজের ভুলও আবার ভুলও না। এখানে আমরা যে মানে মনে করেন এখানে হইলো আপনার দুইটা করে বল হয়, আমরা এখানে দুইটা করে বল দিতে পারছি না। দুইটা এই দুইটা না দেওয়ার কারণ হলো আপনার এখানে হলো আপনার যে মেন পোস্টটা এখানে থাকলে এখান দিয়ে উপরে এবার একটা সিধা একটা দুই ইঞ্চি ফাইভ হইব, এখান দিয়ে দুই ইঞ্চি ফাইভটা এমনটিকে উপরে হয়ে একদম সিধা এমনটিকে গিয়ে এটার মাঝে লাগবো দুই ইঞ্চি পাইপ। এরপরে এই মেন পোস্টগুলো আর একটু সামনে নিতে হয়, কিন্তু সামনে নিতে হয় তো হইলে আমরা দুইটা বল দিতে পারবো দুই সাইডে। আমরা এখানে দুইটা বল দিতে পারছি না, কারণ সামনে হইলো জায়গা একেবারে কম। যদি আর সামনে আনি চলাচল করে ওই আপনার ঝামেলা হয়ে পড়বো, দুইজন লোক গেলে একেবারে জায়গা নাই, এমনি মনে হয় কেন আড়াই ফুট জায়গা আছে। যদি আমরা এখানে আরো দু দু বলটি দিতে চাইতাম তাহলে এই মেন পোস্টটা একটু সামনে আনা লাগলো হইলে, এই কারণে আমরা মনে করেন বলগুলা দিছি না। বলগুলা না দেওয়ার না দিলেও অনেক সুন্দর হয়েছে, বলগুলা দিছি না। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার যে সিঁড়িগুলো, আপনারা যদি চান করতে পারবেন। আমরা এখানে নিয়েছি এই সিঁড়িগুলো আপনার প্রতি স্কোয়ার ফিট নিয়েছিলাম আমরা মাত্র ছয়শো টাকা square feet. One point two steel tank কোম্পানিতে ছয়শো টাকা স্কোয়ার ফিট নিয়েছি। আপনি যদি চান তাহলে আমার কাছ থেকে করাইতে পারবেন। আর এই দুই ধাপ সিঁড়ির সম্পূর্ণ খরচ হয়েছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকার মতন খরচ হয়েছে এই দুই ধাপ সিঁড়ি। আপনি যদি চান আমার কাছ থেকে তৈরি করতে পারবেন। উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হইলে এই চমৎকার ডিজাইনের সিঁড়িটা আমার কাছ থেকে করতে পারবেন, করাইতে পারবেন। আর আমরা যদি কাজ বেশি হয় তাহলে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি দিতে পারি কাজ। আর যদি আপনার কাজ কম হয়, যেমন দুই ধাপ সিঁড়ি, এটার লাগে আমরা সমগ্র বাংলাদেশে যাওয়া সম্ভব নয়, যাইতো অল্প কাজ। এটা মূলত আপনার খরচ পড়ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আপনি যদি দেশের যে কোনো প্রান্তে কাজ করাইতে চান তাহলে মিনিমাম এক লাখ টাকা প্লাস হইতে হইব আপনার যে কাজগুলো, গিরিল টিরিল। বাজিতপুর থানা, আপনার পিরোজপুর কাজ করেছি। আর আপনি যদি আমার কাছ থেকে করতে চান, আর আপনি যেখান থেকে কাজ করেন না কেন অবশ্যই কাজের ফিনিশিংগুলো ভালোভাবে দেখবেন। যেহেতু আমি নিজে কাজ করি, একশোতে একশো কাজ হবে। আর কাজের ফিনিশিংগুলো আপনার খুব নিখুঁতভাবে আমরা এখানে কাজগুলো করেছি। আর আপনি যেখান থেকে কাজ করেন অবশ্যই ভালোভাবে দেখবেন। আর আমাদের দোকানের ঠিকানা হলো ভৈরব রোড, শনিবার বাজার, কটিয়াদীর, কিশোরগঞ্জ। আর এখনও যদি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।